সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু মাংসের গরুর তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে, যেখানটায় ফ্রিজিয়ান ক্রস শেষের দিকে কিছু দেশালা দেখাবো। তবে এই গরুটি দেখাশোনা চলছে, সম্ভবত একটু পায়ে প্রবলেম আছে দর্শক, শুধু মাংসের জন্য কেনাকাটা হবে।
আর তোর বাড়ি গরু
কি সমস্যা এটা পায়ে?
ক্যালসিয়াম হচ্ছে না, ক্যালসিয়াম
ক্যালসিয়ামের ঘাটতি।
কয় মন?
গরু পাঁচ মণ,
চার মন দেশ, চার মন হলে কয় টাকা দিয়ে দিন, আরো পাঁচ হাজার বেশি করে দিন। একটা ইমানদারি কথা ভাই, তুই ভাই নয়
তাহলে পাঁচ মণ কিন্তু এনারা বলতেছে। শালম ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যদি চার মণ করে দিতে পারে গরু যে দাম দিবে সেই দাম থেকে পাঁচ হাজার বেড়া দেবেন আপনি আরও।
না, সাড়ে তিন মন আছে। হ্যাঁ,
আচ্ছা, একটু সমস্যা কি গরুটার, কি মনে হচ্ছে?
কিছুই বোঝছ না তুমি।
গরুর মাস্টাররা কিছু বুঝবে ভাই। আরো দশ আরো দশ বছর গরুর পায়ের জোতার সামনে খেলা কেমন শিখবে।
যাই হোক দর্শক, এটা মাংসের গরু দর্শক, মাংস দিয়ে দিতে হবে। এটা
এটা ক্যালসিয়াম খাতে ভাই, গরু ক্যালসিয়াম শর্ট, আর দুধের পরিমাণ বেশি হয়েছে।
ক্যালসিয়ামের ঘাটতি তাই না? বয়সটা কেমন ছিল?
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, তা গাড়ি গাভি তো ভালো, মানে দুধ টানা বেশি হয়েছিল, যার ফলে ক্যালসিয়াম ঘাটতি হয়েছে।
ক্যালসিয়াম খাতে হয়।
একবারে স্থির অবস্থা দর্শক, একটু নড়াচড়া কিছুই করে না। আশি গাড়ি একটু জায়গা আছে, তবে চার মন হবে, যে যেটা গল্প যে চার মন লোড আছে।
সমস্যা হবে ভাই,
এই গরু কিন্তু হাঁটানো মুশকিল দর্শক, নিয়ে যাওয়া মুশকিল, গাড়িতে ওঠানো সমস্যা। ভাইদের টার্গেট কেমন আজকে বেচা কিনার মোটামুটি?
তারপর আমার বাড়িতে নিয়েছেন বাসুরের দরকার মধ্যে নিবি বাসুর
বাছুরের দরকার নেই আমার, এরে দরকার।
সালাম ভাই, ভাইরা সেই দাম কত চাই আপনার কাছে?
ও
দাম পঁচিশ, এক দাম একবার দশ, কোনো দাম চলবে না।
একশো পঁচিশ। কোনো দাম হবে না শাহ আলম ভাইয়ের জন্য এটা একশো দশ।
সালম ভাইয়ের জন্য
আর আপনি তো অনেক কম বলেন। এই <laughs>
গরু কিনা লোক ভাই, এখন যে শরীর ঘাটতি তা দেখছেন, তা দেখছেন, এই দেখছেন
দর্শক এই যে এটা একটা দেখার চেষ্টা করতেছিলাম আপনাদের। আর ওই পাশে কিন্তু আমাদের কাকা ডাকাডাকি করে। এই যে চাচা ভালো আছেন? চাচা চাচার কি অবস্থা আজকে? বেচা কিনা হচ্ছে না?
হয়েছে আর বা
একটা হয়েছে মনে হয়, পার্টি কম তো আজকে এই পাশে, কাটাই পার্টি একটু হালকা দর্শক। তবে এই গরুটি ফ্রেম ভালো, লোডেও যাবে, লোডও মাংস দুটাই উপযোগী। কেমন চাইলেন কাকা এটা আজকে?
বাজার তো কয় বা চাওয়া দাম ষাট বাষট্টি,
ষাট বাষট্টি বাহান্ন পর্যন্ত দাম দিয়েছে। আর আপনারা কত হলে ছাড়া যাবে মোটামুটি বেচা কিনা? পঞ্চান্নের ভিতরে, পঞ্চান্নের ভিতরে বেচা কিনা।
পঞ্চান্নের ভিতরে।
বয়সটা কেমন ছিল কাকা?
বয়সটা কেমন হচ্ছে নতুন জোয়ান,
নতুন আট দাঁত। তবে বডি ভালো দর্শক, ডাবল বডির গরু, বডি ভালো, চামড়া দিয়ে দুধ পাবেন মোটামুটি নিয়ে গিয়ে। আর আজকে হাটের কিন্তু পরিস্থিতি ভালো না দর্শক, যে গরুগুলো দেখছেন বেচা কিনা কিন্তু নাই বললেই চলে। দর্শক এই পাশে খুঁজে আছে। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো একবারেই হালকা আজকে।
হ্যাঁ ভাই, আজকে হালকা।
বয়সে দুই দাঁত মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক এখনও কিন্তু বাচ্চারা শুকিয়ে যাচ্ছে, তবে মাংসের জন্য কিন্তু রেডি হয়েছে মোটামুটি, লোড বেশ ভালো। ভাইদের কেমন চাওয়া ছিল আজকে এটা মোটামুটি?
ভাই পঁচানব্বই চাচ্ছি,
পঁচানব্বই চাওয়া দাম। আর সর্বোচ্চ কত দাম পাইলেন আজকে বাজারে?
সর্বোচ্চ দাম লাগায় দুই কম আশি, ছিয়াত্তর।
দুই কম আশি, ছিয়াত্তর পর্যন্ত। সাড়ে তিন মতো লোড হবে কি বলেন?
হ্যাঁ, সাড়ে তিন মণ ওজন হবে, আমরা পঁচাশি হলে বেচতাম।
পঁচাশি বেচা কিনা, সাড়ে তিন মতো। বেশ টাইট ভালো, ওটা কিন্তু টাইট আছে, বডি হিসাবে কিন্তু সাড়ে তিন মন আসে দর্শক। আর এ পাশে কিন্তু মাংসের বকনা আছে দর্শক, এই যে একটা দেখা হচ্ছে কিন্তু। ছোটো ভাইয়ের কি খবর? গরু আছে
গরু নাই, বগি নিবে আছে।
তাহলে? ও বকরি নিতে আসছো, কোথা থেকে এসছো তুমি?
শালকুড়িয়া।
শালগুড়ি। আমাকে চেনো? এ তোমাকে তো চিনি না আমি। হ্যাঁ, কোথায় থাকো? কোথায় থাকো? বাড়িতে? বাড়িতে থাকো? দেখি নাই তো, নতুন একবার লাভ আছে।
আমি তোমার চিনি।
সারগুড়ে এসছিল দর্শক, আমার গ্রামেরই পাশ প্রতিবেশী, দেখা হয়নি, হয়তো তাড়াতাড়ি বড় হয়ে গেছে, ছোটো দেখছিলাম এরকম হতে পারে। বাড়ন্ত বয়স তো, চেনা মুশকিল। দর্শক এই পাশে কিছু গরু আছে কিন্তু আমরা একটু দেখে লাস্ট টাইম পর্যন্ত। ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে? কাস্টমার?
ভাই আমরা তো কেনার জন্য আসি, বেচার জন্য আসিনি।
ও আচ্ছা আচ্ছা, দাম বলছেন এটা?
হ্যাঁ দাম বলতেছি বাউন্ন হাজার দাম বলছি, বাষট্টি।
কত দাম দিলেন? বাহান্ন। চাইছে কত ওনারা? বাষট্টি বাহান্ন, অনেক ব্যবধান তো এখনো। বাষট্টি বাহান্ন দশ এই গরুটি বকনা কিন্তু। ভাই দাঁতে তো আসেনি না? বক বকনা পাড়ি তো নাই মনে হচ্ছে আজকে।
গৃহস্থ। ও আচ্ছা, দাম দিচ্ছে। কত পর্যন্ত দাম পাইলেন? পঁচপান্ন, পঁচপান্ন ফাটে দেয় না, একটু একটু ভাঙে দাম দিচ্ছে। আর আপনারা কি ভিতরে পঞ্চান্নের ভিতরে না উপরে লাগবে? ভিতরে বেচে কিনা হবে, উপরে যাবে না, পঞ্চান্নের ভিতরে। এই গরুটি দর্শক ভালো শুনবে, উপরে বেচা কিনা একটা মাল। দর্শক এই পাশে কিন্তু দেশাল এবং শাহিওয়ালের মোটাগুলি বেচা কিনা হচ্ছে। এখান থেকে এক নজরে আপনাদের একটু দেখাই আমরা। এটার কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে। এ শালম ভাই, কত চাচ্ছে কাকা এটা? কত চায়, কত চায়? সাড়ে চালিতে হবে না, সাতচল্লিশ।
সাতচল্লিশ,
আর আপনি বললেন কত এটা? তেতাল্লিশ, তেতাল্লিশ চাইছে। মোটামুটি মাংসের একটা ধারণা দেয় দর্শক আপনাদের। এ শালম ভাই, লাই দাম কত দিয়েছেন এটা? তেতাল্লিশ। চাইছে কত?
সাতচল্লিশ, ছয় হাজার।
সাতচল্লিশ চাই, তেতাল্লিশ। কতখানি টার্গেট দিলেন দামটা?
হ্যাঁ,
আশি কেজি?
বেশি হবে, পঁচাশি কেজি,
কতখানি বেশি হবে? নব্বই কেজি যাবে?
নব্বই কম হবে।
একটু কম হবে, পঁচাশি কেজি, তাই না? তাহলে মন কত আজকে শীতের দিনে? শীত তো নামিয়ে আসলো প্রায়, পারি নাই তাই না?
আজকে তো ভাই পারি নেই, আজকে পারি নেই। এই
আজকে তেইশ চব্বিশের ভিতরে কেনা যেত একটা।
হুম
তাহলে এই গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে, একটু তেল আছে সম্ভবত, দেশালগুলি তেল তো হয়, একটু দেশালের তেল হয় দর্শক, ক্রোসের মতো কিন্তু হবে না এগুলো।
তেল হবে।
এই ছিল আজকে মোটামুটি বাজার দর। মোটামুটি মোটা করে থেকে একটু ধারণা দিলাম আপনাদের। দেন তো যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন সালাম ভাই।
Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করতে আসা যাবে কী বলেন?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।